বারবার বলে এসেছি, মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গায়েদের শুধুমাত্র ভোটের কাজে ব্যবহার করা হয়। সংখ্যালঘু সমাজের যারা আছেন মূল স্রোতে ফিরে আসুক, তারা প্রতিনিধিত্ব করুক, তারা মেন স্ট্রিমে ফিরে আসুক, কোনো মতেই শাসক দল চায় না। তার জ্বলন্ত উদাহরণ বিগত দিনে অনেক কটা দিয়েছি। লেটেস্ট যেটা হয়েছে এই ইউসুফ পাঠানের ক্ষেত্রে, ইউসুফ পাঠানের নামটা যখন মনোনীত হয়েছিল তখন যেভাবে রেড়ে করে উঠেছিল, আমরা হয়তো ভেবেছিলাম হয়তো তৃণমূল কংগ্রেস তার কোনো এমপিকেই পাঠাবে না, দেখলাম ইউসুফ পাঠানের নামটা কেটে দিল। তো চায় না কোনো মতেই প্রফেসর, ডক্টর বা প্রতিষ্ঠিত পরিচিত মুসলিম মুখ উঠে আসুক। এরা সবসময় এই শওকত মোল্লা, এই আরাবুল, এই ধরনের যারা আছে, তুই বোম বাঁধিস, তুই বোম ছুড়িস, যারা ধমকাবে চমকাবে, জেসিবি, এই ধরনের যারা আছে এদের দলের, তাদেরকে হাইলাইট করার চেষ্টা করে।
মানে এই বিষয়টা দলে একমাত্র প্রাধান্য দেওয়া হয় যারা সন্ত্রাসের সঙ্গে যুক্ত ধর্মাবলম্বী মুসলমান তাদেরকে।
দেখুন, যে সমস্ত মুসলমানরা শিক্ষিত, মার্জিত, ভদ্র, সমাজের জন্য ভাবে, সোসাইটির জন্য ভাবে, তাদেরকে জায়গা দেয় না তৃণমূল কংগ্রেস। আর যা ওই সমস্ত মুসলমানগুলো তৃণমূল কংগ্রেসের গুড লিস্টে থাকে, যারা বোম বাঁধে, যারা বলে তোরা মারামারি, অধ্যাপিকাকে জগ ছোড়ে, যারা যত রকম অনৈতিক কাজ করে, তা সেই সমস্ত মুসলিমগুলো তৃণমূল কংগ্রেসের গুড লিস্টে থাকে।
ইউসুফ পাঠানের পরিবর্তে তো দলের আরো অনেক সাংসদ ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন? কংগ্রেসের বিষয়ে তো বিজেপি এভাবে মেনে নিল না।
দেখুন, আমরা বারবার একটা কথা বলে আসছি, বাংলার মানুষও যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। বিজেপি আর তৃণমূলের কোনো একটা জায়গাতে গভীর বোঝাপড়া আছে। সেই বোঝাপড়া যখন যার বিপদে পড়ে অন্যজন তাদেরকে প্রোটেক্ট করে, একে অপরের পরিপূরক হিসাবে কাজ করে। এটা নতুন করে আর একটা দৃষ্টান্ত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের প্রশ্ন, দেশের এত বড় একটা ঘটনা, সেটা নিয়ে মুখ খুলতে প্রত্যাশা করা যায়, নিজের রাজ্যের কথা ভাবেন না।
ওখানে গিয়ে আমাদের কেন্দ্র সরকার যে বিজেপি চালাচ্ছে তাদের ভাষায় কথা বলবে, তার থেকে বাইরে বেশি কতটার কথা বলতে পারবে কি জানে। আর মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সে তো রাজ্য সরকারকে দায় নিতে হবে। অভিষেক ব্যানার্জির পিসিমণি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে, কোনোভাবে এড়িয়ে যাওয়া যাবে না। অভিষেক বাবু না মুখ খুললেও রাজ্যের মানুষ বলছে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে এই রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে দায়ী। এদের ব্যর্থতা, অপদার্থতার জন্য এই ঘটনা ঘটেছে। এটা মনে করার কোনো জায়গা নয়। 100% বলছি, আমাদের রাজ্যে পশ্চিম বাংলাতে বিজেপি এবং তৃণমূলের গভীর তারা একটা সম্পর্ক রেখে তারা রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের ভাষাতে এগিয়ে নিয়ে যাচ্ছে। বলছি আমাদের বাংলা এগিয়ে যাচ্ছে না, ক্রমশ পিছিয়ে যাচ্ছে। তারা একটা বোঝাপড়ার মধ্য দিয়ে চলছে।
এই বোঝাপড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়া।
দেখুন, সেই বোঝাপড়াতে যাওয়া কি ইউসুফ পাঠানকে বাদ দেওয়া, এটা একটা ছোট্ট একটা বিষয়। আপনারা দেখুন, আরজি করে তিলোত্তমার ঘটনা নিয়ে সিবিআই এর হাতে তদন্তভার দিয়ে দিল। সিবিআই কলকাতা পুলিশ যে তদন্ত করেছে সেটাকে হুবাহুব ক্যারি ফরওয়ার্ড করে দিল। ওখানে আমরা যতটুকু খবর পাচ্ছিলাম 54-55 জনের নাকি সিসিটিভিতে ফুটেজ এসেছে ওই করিডোরে। তাদেরকে না জিজ্ঞাসাবাদ, না তাদেরকে আমরা জানতেও পারলাম না কারা, তারা কারা। এগুলো তো বোঝা যাচ্ছে একের পর এক চাকরি দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনার দুর্নীতি, যেখানে হাত দেবে তৃণমূল সেখানেই দুর্নীতি। ইভেন আমি বলে রাখি, এই যে এখন হজের মরশুম চলছে, স্টেট হজ ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে। এটা সেন্ট্রাল হজ কমিটিকে আমি চিঠি করেছি, সেন্ট্রাল মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্টারকে চিঠি করেছি, কারো উত্তর নেই। কারো কাকে বাঁচাচ্ছে এটা? মমতা ব্যানার্জির পুলিশ, মমতা ব্যানার্জির সরকারের কাকে বাঁচাতে চাইছে? সেন্ট্রাল বিজেপির সাথে তৃণমূলের খুব ভালো সম্পর্ক, এবং এই সম্পর্কের জন্য প্রতিটা দুর্নীতিকে এরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
কিভাবে হয়েছে নিয়োগ বা কি দুর্নীতি হয়েছে?
পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ থেকে গাইডলাইন অনুযায়ী 150 জন হাজি গেলে একজন হজ ইন্সপেক্টর হিসাবে রাজ্য থেকে যায়। তো পশ্চিমবাংলায় 5400 জন মতো এবছরের পিলগ্রিম অর্থাৎ তীর্থযাত্রী আছেন। তাদের দেখভাল, তাদের অসুবিধা অসুবিধা, তাদেরকে মনিটরিং করার জন্য আমাদের রাজ্য থেকে হজ ইন্সপেক্টর পাঠায়, প্রতিটা রাজ্য থেকে যায়। তার ট্রেনিং দেওয়া হয়, প্রথমে এক্সাম হয়, তারপরে মুম্বাইয়ে গিয়ে ট্রেনিং নিয়ে দুদিন ট্রেনিং হয় বা একাধিক ট্রেনিং দেওয়ার পরে তাদের লিস্টেড হয়, তারা যায়। আমরা দেখলাম যে লিস্ট হয়ে এসেছে সেই লিস্ট থেকে 12-13 জনকে অলরেডি বাদ দিয়ে নতুন নিয়োগ করছে। তারা এখন পর্যন্ত কোনো ট্রেনিংই নেয়নি। তাহলে যাদেরকে পাঠানো হচ্ছে অবৈধ, ঠিক যেভাবে চাকরির পরীক্ষা দিল, পাশ করলো, লিস্টে নাম আসলো না, কি লিস্টে নাম আসলো, ভাইভাতে বাতিল হয়ে যাবার পরও যার লিস্টে আসার কথা তার পরিবর্তে অন্য ভুয়ো মাল ঢুকে গিয়েছিল। ঠিক এক্ষেত্রে হজের ইন্সপেক্টর হিসাবে নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতি করেছে। এই দুর্নীতিটা সেন্ট্রাল হজ কমিটি, ভারত সরকারের মাইনরিটি দপ্তরের মন্ত্রী সবাইকে জানানো হয়েছে। তারা একটা রা পর্যন্ত কাটেনি। কেন? তৃণমূলের সাথে বিজেপির সুসম্পর্ক থাকার জন্য। তবে আমরা চুপ করে বসে থাকিনি, এটা নিয়ে আমরা কোর্টে গিয়েছি, আমরা মামলাও করছি।
বলছি হজ ইন্সপেক্টর কোনো পার্টি, নির্দিষ্ট করে কোনো পার্টি
এই তৃণমূলের
কোনো পার্টির হয় না, যারা সরকারি কর্মচারী আছে তাদেরকে অফার করা হয়, এক্সাম নেওয়া হয়, ট্রেনিং দিয়ে দেওয়া হয়।
যারা
ট্রেনিংয়ে যারা পাশ করতে পারে তারা প্রতি 150 হাজি পিছু একজন করে। কিন্তু এখন দেখলে দেখা যাবে যে 150 হাজি পিছু নয়, এখন কারো 300 হাজি কন্ট্যাক্ট, মানে 300 হাজিকে কন্ট্রোল করতে হচ্ছে কাউকে, কাউকে 250, কাউকে 200 পর্যন্ত করতে হচ্ছে। কেন হবে? যেখানে 100-র কথা বলা আছে, 150-র কথা বলা আছে, অর্থাৎ ছাঁটাই হয়েছে। এবং শুধু ছাঁটাই নয়, যারা লিস্টে ছিল না, তাদেরকে ইনক্লুড করেছে।
মানে এটা কি সরকারের বা শাসক দলের ঘনিষ্ঠ?
এটা অবশ্য হজ কমিটি পাঠাই, হজ কমিটিটা কারা কন্ট্রোল করছে? হজ কমিটির চেয়ারম্যানকে, হজ কমিটির সিইও কে? সিইওটা সরকারি পদে আছে, চেয়ারম্যান তৃণমূলের আছে, এমপি, এরাই দুর্নীতি করছে। এলে মামলা হয়েছে, ছাড়বো নাকি আমরা? এ ভাবছে ওই কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু ছেড়ে দেবে, তো নওশাদ সিদ্দিকী ছাড়বে নাকি? দুর্নীতি করছে এগুলো। হাজিরা গিয়ে তখন এসে পরিষেবা পাবে না ঠিকঠাক।